অবশ্যই আমি কাজ করব। Shakib Khan এর সাথে কাজ করাটা মানে হচ্ছে একবার যদি ওনার সাথে কাজ করা যায়, আমার কাছে মনে হয় যে কোনো মানে নতুন কোনো মেয়েও যদি আসে তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে সে ভালো একটা জায়গায় চলে যাবে, কারণ উনি তো এখন বর্তমানে নাম্বার 1 এবং উনাকে কিন্তু ওনার পপুলারিটি কিন্তু অনেক বেশি এবং উনি কিন্তু দেখিয়েছেন যে কিভাবে লাইফটা চেঞ্জও করা যায়। যেমন প্রিভিয়াস Shakib Khan এর এখন Shakib Khan এর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো আমাকে যদি বলা হয় যে প্রিভিয়াস Shakib Khan এর সাথে মুভি করবেন কিনা, আমি বলতাম না।
কেন?
কিন্তু কারণ আমার কাছে মনে হচ্ছিল প্রিভিয়াস যে Shakib Khan একজন হিরো হওয়ার জন্য যার বডি স্ট্রাকচার থেকে যেটা দরকার সেটা, কারণ এখানে হচ্ছে যে বডি স্ট্রাকচার অ্যাপিয়ারেন্সটা ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হবে না, আমার কাছে আমি ওনাকে এতটা মানে আপ টু the mark দিব না। তবে এখন যে অবস্থাতে আছে আমি বলবো যে 10 out of 10।
Influencer কিন্তু দেখতে নায়িকার মতো, কেন কোনো সিনেমায় দেখা যায় না?
Okay, thank you. Okay, Sumaiya Akter Sumi অনেক ব্যস্ত তার পড়াশোনা নিয়ে। ইভেন হচ্ছে আমি নিজেও ওয়ার্কআউট করি, জিম করি। ইভেন আমি একটা জিম দাঁড় করিয়েছি শান্তিনগরে pro X fitness centre. So ওখানে দেখা যাচ্ছে কি ওখানেও টাইম দিই। আমি চাই যে পুরো বাংলাদেশের যত মহিলারা আছে সবাই যেন তাদের লাইফস্টাইল চেঞ্জ করে এবং তার উপরে অনেক কাজ করি। এই কারণে দেখা যায় যে পড়াশোনা এবং হচ্ছে আমার জিম এবং নিজের লাইফস্টাইল মেনটেন করতে করতে অনেক সময় দেখা যায় অনেক কাজ আমার হাতের নিচ থেকে চলে যেতে হয়।
মডেলিং ছেড়ে কি অভিনয়ে দেখা যাবে কিনা?
অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি মডেলিং ছাড়াও অভিনয় দেখতে পারবেন। আমি বলবো যে অ্যাক্টিং করতে গেলে একটা অনেক বড় একটা দক্ষতার প্রয়োজন বা স্কিলের প্রয়োজন। যেমন আমি ভাইয়াও আমাকে সেম কোয়েশ্চেন করেছে যে ডান্সিং স্কিলের কথা যদি বলেন আমাকে, এটাও খুব ইম্পর্টেন্ট, অ্যাক্টিং স্কিলটাও ইম্পর্টেন্ট। আমাদের যেটা হয় যে এই স্কিলগুলো ছাড়া যদি আমি এখন মিডিয়া ইন্ডাস্ট্রিতে বা সিনেমা ইন্ডাস্ট্রিতে ঢুকি তাহলে আমার কাছে মনে হয় না যে আপনাদের ভালো কোনো কিছু উপহার দিতে পারবো, বা আমার অডিয়েন্স যারা আছেন, আমার ফলোয়াররা যারা রয়েছে, এদের কাউকেই আমি ভালো কিছু উপহার দিতে পারবো না। বাট আমি নিজেকে প্রিপেয়ার্ড করে দেন যখন আসবো তখন আমার কাছে মনে হবে যে আমি মিডিয়া ইন্ডাস্ট্রি ভালো কিছু সবাইকে দিতে পারবো। সেই জন্যই হচ্ছে আমি একটু আস্তে আস্তে করে হয়তো বা সিনেমা বা অ্যাক্টিংয়ে ঢুকবো, এটা ইন ফিউচারে।
এটার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই। ছোট পর্দা প্রথমে শুরু করবো ছোট পর্দায়। ইচ্ছা তো অনেক বড় হওয়ার, বড়র তো শেষ নাই। অবশ্যই ইচ্ছা করে যে দেশের সীমানা পার হয়ে বিদেশে গিয়েও যদি অ্যাক্টিং করতে পারতাম, শুধু যে দেশের মানুষের যে গর্বিত হওয়ার কারণ হবো সেটা না, চাই যে দেশের বাইরে গিয়েও যেন একটা ভালো কিছু উপহার দিতে পারি। ইন্টারন্যাশনালি ওয়ার্ক করার খুব আমার ইচ্ছা। শুধু যে দেশের মধ্যে পড়ে থাকা বা গণ্ডির মধ্যে আটকানো আসলে আমি চাই না। আমি অনেক বড় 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 কোনো একটা জায়গায় নিজেকে দেখতে চাই। আমি খুবই অথেন্টিক অর্গানিক প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করি, যেগুলো ডক্টররা সাজেস্ট করে, অ্যাস্থেটিকরা অলওয়েজ বলে যে কোন টাইপের স্কিনের জন্য কী ধরনের মেকআপ প্রোডাক্ট বা স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করা উচিত, সেই ধরনের প্রোডাক্টগুলো আমি অলওয়েজ ডাক্তারের সাজেস্ট নিয়ে ব্যবহার করে থাকি।
নিজের রূপচর্চার জন্য ঘরোয়া কি কি পদ্ধতি করেন?
নিজের রূপচর্চার জন্য ঘরোয়া খুব বেশি যে অনেক বেশি থাকে না যে বেসন বা অনেক কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, এগুলো কিন্তু অনেক যে বেশি ইউজ করি তা না, মাঝে মাঝে করি, যেমন হানি বা হচ্ছে অনেক সময় কিছু কিছু জিনিস থাকে, এগুলো মাঝে মাঝে ইউজ করি। তবে ঘরোয়া পদ্ধতিতে যদি জিজ্ঞেস করেন খুবই কম ব্যবহার করা হয়। আমার কাছে যেটা মনে হয় সবসময় অলওয়েজ ক্লিন স্কিনটাকে ক্লিন রাখাটা ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে বেস্ট স্কিন কেয়ার এবং ওয়াটার ইনটেক।
আপনি একজন।